লাস্ট স্টেশন অফ ইন্ডিয়া, মানে এইদিকে, এই দিক থেকে শেষ। বন্ধুগণ, অতিরিক্ত কোনো কিছু ভালো না, সে বন্ধুত্বই হোক আর বন্ধুর ভালোবাসাই হোক, মানুষের ভালোবাসাই হোক।
अच्छा, हमको सिखा रिया है।
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। এখন হচ্ছে সময় সকাল তিনটা বেজে তিপ্পান্ন মিনিট। তোমাদের আরও একটা নতুন জার্নির ভিডিওতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। এখন আমি রয়েছি এই সামসি স্টেশনে। এখান থেকে আজকে চলে যাব আমাদের ভারতবর্ষের শেষ স্টপেজ রাধিকাপুর, এবং আমাদের গাড়ি one three one four five Radhikapur express. গাড়িটা কলকাতা থেকে, কলকাতা স্টেশন থেকে রাধিকাপুর পর্যন্ত যাবার গাড়ি, সেই গাড়িতে করে আজকে যাচ্ছি। আর জেনারেল টিকিট করেছি ইউটিএসের মাধ্যমে। গাড়িটা সামসিতে সময় রয়েছে চারটের সময়, এখন বাজে তিনটে পঞ্চান্ন, আর পাঁচ মিনিট সময় রয়েছে। এখন দেখাচ্ছে মালদা থেকে ছেড়ে দিয়েছে গাড়ি। আমাদের গাড়ি রাধিকাপুর যাবার জন্যে মধ্যে ছয়টা স্টপেজ থাকে, সাত নম্বরে আসবে রাধিকাপুর। বুঝতেই পারছো রাত তিনটের সময় উঠে আসা কীরকম ব্যাপার একটা। তো আমি মোবাইলে অ্যালার্ম দিয়েছিলাম, দিয়ে ও উঠেছি, নইলে আমি আমারও ঘুম ভাঙতো না। চলো তাহলে গাড়িতে উঠা যাক। ছেড়ে দিল আমাদের গাড়ি সামসি স্টেশন থেকে। টাটা। বন্ধুরা, আমাদের গাড়ি এই সামসি স্টেশন থেকে ছেড়ে ভালুকা রোডে দাঁড়াবে। তা আমাদের প্রথম স্টপেজ থাকবে ভালুকা রোড। এই হচ্ছে হরিশ্চন্দ্রপুর স্টেশনটা, বেশ সুন্দর এবং ভালো। বন্ধুরা, এই হরিশ্চন্দ্রপুর স্টেশনের কোডটি হচ্ছে এইচসিআর, এবং এইখানে একটি থানা এবং দুইটি ব্লক নিয়ে গঠিত এই এলাকা। এই এলাকা বিখ্যাত রয়েছে মাখনা চাষে, যেটি আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী। দেখতে পাচ্ছ বন্ধুরা, সময় ভোর চারটা বেজে সাতচল্লিশ মিনিট।
এই বারসই জংশন হচ্ছে উত্তর পূর্ব রেলওয়ে জোনের মধ্যে পড়ছে। স্টেশনটি চালু হয় আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। এর ছোট্ট কথাটি হচ্ছে বিওই এবং এই স্টেশনটি অপারেট করে কাটিহার ডিভিশন থেকে। দেখো বন্ধুরা, এই জংশন স্টেশনটি পার করে এখানে দুইটা লাইনে ভাগ হয়ে গেছে। এটা চলে গেছে শিলিগুড়ির লাইন এবং আমরা যেটা যাচ্ছি ওটা হচ্ছে রাধিকাপুরের লাইন।
मैं पता नहीं
বন্ধুরা, এ আমাদের গাড়ি ঢুকছে রায়গঞ্জ স্টেশন, যেখানে থাকবে দশ মিনিটের হল্ট।
बचपन हो रहा है।
তো বন্ধুরা, এই হচ্ছে রায়গঞ্জ স্টেশন। আর এখানে আমাদের গাড়ি পুরো প্যাসেঞ্জার খালি হয়ে গেল। সামসি থেকে পুরো ছিয়াত্তর কিলোমিটার জার্নি সম্পূর্ণ করে আমাদের গাড়ি এসে পৌঁছালো। আর এই রায়গঞ্জ স্টেশন হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। আমাদের গাড়ির দশ মিনিটের হোল্ড আছে। আর এই স্টেশনের কোড হচ্ছে আর জি জে। এখানে এসে দেখলাম স্টেশনে সবাই মর্নিং ওয়াক করছে। তো বন্ধুগণ, এখন বাজে সময় সকাল ছয়টা বেজে চব্বিশ মিনিট। আর আমাদের গাড়ি এই রায়গঞ্জ স্টেশন থেকে ছাড়লো, মানে দশ তেরো মিনিট লেট করলো। এরপরে আমাদের গাড়ির মধ্যে একটাই স্টপেজ থাকবে, যেটা হচ্ছে কালিয়াগঞ্জ, আর হবে রাধিকাপুর। রায়গঞ্জ রাধিকাপুরের দূরত্ব প্রায়। আমাদের গাড়ি এমন একটা জায়গায় এসে দাঁড় করিয়েছে, না কোনো স্টেশন না কিছু। ছাড়লো মনে হয়, ছাড়লো এখন। এই দেখো কত সুন্দর সবুজ মাঠ, সুন্দর এক পরিবেশ। আমাদের গাড়ি এখন চলছে উত্তর দিনাজপুরের মধ্য দিয়ে।
রায়গঞ্জ থেকে ছাড়ার পরে আমাদের গাড়িতে যতটা প্যাসেঞ্জার ছিল বাকি সবকটা এখানে নেমে গেল।
পুরো ছিয়ানব্বই কিলোমিটার জার্নি সম্পূর্ণ করে আমাদের গাড়ি এসে পৌঁছালো কালিয়াগঞ্জ স্টেশন। আর এই স্টেশনের কোড হচ্ছে কে এ জে। আর এখানে আমাদের পুরো গাড়ি একদম খালি, তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো গাড়ি একদম খালি হয়ে গেছে।
বন্ধুরা, এটা গাড়ি হচ্ছে রাধিকাপুর টু শিলিগুড়ি ডেমো।
এই স্টেশনে কাজ চলছে। আর এখান থেকে বোতলগুলো, প্লাস্টিকের বোতলগুলো, জলের বোতল সব বাইরে ফেলছে। হয়তো train ছাড়বে, আবার বোতলগুলো নিয়ে চলে যাবে। জীবনে প্রথমবার যাচ্ছি রাধিকাপুর, মানে যেটা বর্ডার। তো আলাদা একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আর আনন্দ মনে হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, আমার চ্যানেলটাকে ফলো করো এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো। ফাইনালি আমরা চলে আসলাম এই রাধিকাপুর স্টেশন। আর এই স্টেশনটা বেশি বড় না, অনেক ছোটই আছে। আর এই স্টেশন সম্পর্কে যদি বলি, এর ছোট্ট কথা হচ্ছে, ছোট্ট কোড হচ্ছে আর ডিপি। আর এটা হচ্ছে বাংলাদেশ, একদম ভারতের একদম শেষ প্রান্তে। আর এখানে এখান থেকে কিছুটা দূরে বাংলাদেশের বর্ডার আমরা দেখতে পাবো, সেটা দেখাবো। এখন অনেক খিদা পেয়েছে, এখন সাতটা পনেরো হলো।
স্টেশনটা দেখতেই পাচ্ছ একদম ফাঁকার মধ্যে অবস্থিত।
এই হচ্ছে রাধিকাপুর স্টেশন। এটা হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্ম, দ্বিতীয় নম্বর প্ল্যাটফর্ম। আর এই দিক থেকে দেখি কিছু খেতে হবে, অনেক খিদা পেয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও, যাত্রাপথের ভিডিও। পরের ভিডিওতে তোমাদের দেখাবো বাংলাদেশ বর্ডারটা। আর এখন প্রথমে যাই, প্রথমে কিছু খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই দেখো রাধিকাপুর স্টেশন, কত সুন্দরভাবে লেখা আছে। এদিক থেকে লেখা আছে, মানে এইদিকে আমাদের বাড়ি রয়েছে, তো এদিক থেকে লেখা আছে ফার্স্ট স্টেশন অফ ইন্ডিয়া। আবার তোমাদের দেখাই এদিকে এই সাইডে দেখো লেখা আছে লাস্ট স্টেশন অফ ইন্ডিয়া, মানে এইদিকে, এই দিক থেকে শেষ, এর আগে কোনো ইন্ডিয়ার স্টেশন নেই ভারতের, এরপরে বাংলাদেশ আসবে। শেষ করছি এইখান থেকে আজকের ভিডিও। কেমন লাগলো এই ছোট্ট ভিডিও অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন এপিসোডে। ততক্ষণ ইনশাল্লাহ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে এবং পরিবারের খেয়াল রাখবে। ধন্যবাদ। রৌদ্র লাগছে অনেক।